প্রতি বছরের মতো এবছরেও শুরু হতে চলেছে বেলঘরিয়া প্রিমিয়ার লিগ বা BPL সিজন 9। আগামী 15ই ফেব্রুয়ারি বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণে শুরু হতে চলেছে রত্না মুখার্জি মেমোরিয়াল ট্রফি নামক এক বিরাট ক্রিকেট প্রতিযোগিতা। বেলঘরিয়া, নিমতা, বরাহনগর এবং পার্শ্ববর্তী অঞ্চলের কর্মরত মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং ডাক্তারদের উদ্যোগে এই বিরাট ক্রিকেট প্রতিযোগিতায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন RR হেলথ কেয়ার। আসুন শুনে নিই স্পন্সরদের মুখ থেকে কিছু কথা।
নমস্কার, আমি doctor Sayantan Banerjee, consultant physician and chest specialist. আমি RR হেলথ কেয়ারের সাথে যুক্ত। আমাদের সংস্থা RR হেলথ কেয়ার এই মুহূর্তে বেলঘরিয়ার জন্য আমরা সব রকম স্পেশালিস্ট ডক্টর দ্বারা একটি পলিক্লিনিক চালাচ্ছি, এটা আপনারা হয়তো সবাই জানেন। সাথে আমাদের RR pharmacy রয়েছে এবং বেলঘরিয়াবাসীর জন্য সুখবর, অতি সত্বর আমরা অত্যাধুনিক স্যামসাং USG eco machine এবং অত্যাধুনিক এক্স রে ওপিজির ব্যবস্থা করছি। আগামী 2 মাসের মধ্যেই আমরা RR diagnostics and specialist সেন্টারটা উদ্বোধন করতে চাইছি। আমরা আশা করব বেলঘরিয়ার সব মানুষ আমাদের পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আর আজকে যে কারণে আপনাদের সাথে আরেকটি এক্সট্রা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ভাইরা রয়েছেন তারা খুব সুন্দর একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেন, বেলঘরিয়া প্রিমিয়ার লিগ। আমি বেলঘরিয়া প্রিমিয়ার লিগের সর্বত রকম সাফল্য কামনা করি।
নমস্কার, আমি RR পক্ষ থেকে ম্যানেজার তারক ঘোষ বলছি। আমাদের অ্যাকচুয়ালি RR health কেয়ারের সমস্ত সেগমেন্টের doctor, basically medicine, neurologist, cardiologist, gastroenterologist, skin specialist, child specialist, gynaecologist আর অর্থোপেডিক্স, বিভিন্ন ডিপার্টমেন্টের ডক্টররা বসেন। তারা প্রত্যেকেই স্বনামধন্য ডক্টর। তাদের যদি নাম বলতে বলেন তাহলে আমি গ্যাস্ট্রোএন্টারোলজি ডক্টর প্রদীপ্ত গুহ বসেন, মেডিসিনে এখানে ডক্টর সায়ন্তন ব্যানার্জি, ডক্টর মানস ভট্টাচার্য, অর্থোপেডিক্সে Animesh Sarkar, Abhishek Chakraborty, skin specialist doctor Shishir Das, cardiologist doctor Abhik Karak, doctor Mousumi Kundu, urologist doctor Sayak Roy, ENT specialist doctor Sumit Chatterjee, child specialist doctor Atanu Banerjee, এনারা বসেন। এছাড়াও এখানে আমাদের এখানে মোটামুটি আপনার সুরক্ষা, ডক্টর লাল, লাল পাথ ল্যাব, অ্যাজিলাস, তারপরে পালস ডায়াগনস্টিক্স, হেলথ গ্রো, লুপিন, এদের সমস্ত রকমের ব্লাড কালেকশন করা হয়। এছাড়াও আপনি এখানে প্রচুর ডিসকাউন্টে আপনি মেডিসিনও অ্যাভেলেবেল পাবেন, হোম ডেলিভারিও দেওয়া হয়, তার জন্য কোনো এক্সট্রা চার্জ পড়ে না।